আসসালামু আলাইকুম। চলে এসেছি আমরা আজকে জুয়েলারি হ্যাভেনে, দেখাবো ডিজাইনার জুয়েলারি, সব থাকবে এক্সক্লুসিভ আনকমন ডিজাইনের। তো এটা দিয়ে শুরু করি। দেখতে পাচ্ছেন তাজুল ভাই কেমন আছেন?
আপা ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো তাজুল ভাই কিন্তু আবার আপনাদের নতুন চমক নিয়ে এলো। বলেন তো এটা কি ভাই, কিভাবে কি দিচ্ছেন এটা?
আপনি মিনা করা, ফুল মিনা করা, এটা একটা গোল্ড প্লেটিং এর ভিতরে সেট, ঠিক আছে? নিচে কিন্তু আপনার পালগুলো হলো আপনার ক্রিস্টাল পাল।
আচ্ছা, গোল্ড প্লেটের উপরে মিনা করা, তাই না? ক্রিস্টাল পার্ল করা আছে।
হ্যাঁ, ক্রিস্টাল পাল। আর এই মিনাটা হলো আপনার যে রাফ ইউজের মতন ব্যবহার করতে পারবেন, যদিও এটা কেউ রাফ ইউজ করে না, তারপর আমি বলছি এই মিনাটা মানে উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, মানে মানে কালারটার গ্যারান্টি দেওয়ার জন্য আপনি বলেছেন, তাই না?
হ্যাঁ, কালারটা গ্যারান্টির জন্য আপনি এটা কালার গ্যারান্টি থাকবে 5 বছর। আর মিনা আপনার এটা এইভাবেই থাকবে, যদি পানি কিংবা পারফিউম লাগানে তাহলে আস্তে আস্তে ডিসকালার হবে।
5 বছর কালার গ্যারান্টি।
পারফিউম তো গোল্ডে লাগলে গোল্ডও ডিসকালার হয়, ঠিক আছে?
ঠিক আছে, গোল্ড ও ডিসকালার হয়ে যায়। দেখেন এটা নিচে কি সুন্দর ঝুমকাটার নিচে দেখেন।
অনেক সুন্দর একটা ঝুমকা দেখেন, এটা আসবে অনলি 1800 টাকা মাত্র।
কেমন প্রাইস রাখছেন ভাই? এটার কি কালার আছে?
না, এটার একটাই কালার।
ওকে, 1800 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু একদম আনকমন একটা জুয়েলারি। এটা ডিজাইনটা দেখেন খুবই ইউনিক দেখতে। হ্যাঁ, এটার কয়েকটা কালার আছে এবং এটার সাথে আপনার এরকম একটা সুন্দর প্রিটি দুল পেয়ে যাবেন। দুলটা কিন্তু এই যে এরকম ঝুলের মধ্যে থাকবে, দুলটা ঝুলের মধ্যে থাকবে। দেখেন এটা হচ্ছে গলার যে ইটা সেটটা, এটা হচ্ছে কানের দুল। প্রত্যেকটার সাথে এরকম কানের দুল পাবেন।
এগুলো প্রত্যেকটা আপনার সিলভার কালার এবং প্রত্যেকটা বিভিন্ন কালার চাইলে আপনারা কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে?
দেখেন, আচ্ছা এটা চাইলে কাস্টমাইজও করে নিতে পারবেন।
কাস্টমাইজও করতে পারবেন, আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যদি কেউ কোনোটা কাস্টমাইজ করতে চান।
ভাইয়া এটা যদি কেউ গোল্ড প্লেট চায়,
এটা গোল্ড প্লেট করে দেওয়া যাবে,
আচ্ছা এটা সিলভার করা আছে চাইলে।
এটা সিলভার করা আছে, কেউ যদি গোল্ড প্লেট চায় গোল্ড প্লেট করে দেওয়া যাবে আপনাকে।
আচ্ছা সেক্ষেত্রে কি কোনো প্রাইস অ্যাড হবে?
না, প্রাইস অ্যাড হবে না, আমরা ওই প্রাইসের ভিতরেই রাখবো ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে প্রাইস কত রাখছেন কানের দুল সহ?
এটা অনলি 1300 টাকা মাত্র,
1300 টাকা। এটার কালার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আপনারা চাইলে লাল, নীল, সবুজ, হলুদ যে কোনো কালার করে নিতে পারবেন। বিডস গুলো আর স্টোন গুলো চেঞ্জ করে দিবে। চাইলে গোল্ড প্লেটও করে নিতে পারবেন। প্রাইস থাকছে মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
এটা দেখেন, এই ধরনের জুয়েলারি গুলো কিন্তু এখন জামদানির সাথে বেশি চলে, তাই না? এই ধরনের সিলভার টোনের গুলো তো চাইলে গোল্ড প্লেটও করে নিতে পারবেন।
হ্যাঁ,
প্রাইস থাকবে 1100 টাকা।
এটা অনলি 1100 টাকা।
দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর। এটা তো অলরেডি গোল্ড প্লেট করাই আছে।
হ্যাঁ, এটা গোল্ড প্লেট করা, এটার প্রাইসটা একটু বেশি, এটা আমরা রাখতেছি মাত্র 1300 টাকায়।
1300 টাকা, এটা 1300 টাকায় পেয়ে যাবেন। ফেয়ার্স এটা যা দেখাচ্ছি দেখেন, এমন সিলভারের মধ্যে হোয়াইট এবং হচ্ছে পিঙ্ক স্টোন করা সিলভারের মধ্যে। এটার সাথে কানের দুলও পেয়ে যাবেন। দুলটা দেখেন কত প্রিটি, ঠিক আছে? এটার প্রাইস থাকছে ভাই 1300 টাকা।
এটা মাত্র 1300 টাকা।
এটা হচ্ছে পদ্ম ডিজাইনের মধ্যে। হ্যাঁ, একদম যে কোনো কিছু সাথে পরতে পারবেন। সুতি শাড়ি থেকে শুরু করে কাতান যে কোনো শাড়ির সাথে পরতে পারবেন। এই পদ্মটার দাম থাকছে ভাই 1600 টাকা।
এটা আসবে মাত্র 1600 টাকা।
এটার কানের দুলটা দেখাচ্ছি, কানের দুলটা ডাবল পদ্মতে এসেছে, দাম থাকছে 1600 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে স্টোন প্লাস হচ্ছে গোল্ড পলিশ করা একটা সুন্দর হ্যাভি জুয়েলারি। হ্যাঁ, এটা অনেক গর্জিয়াস। এটার কানের দুলটা দেখেন, আর মাঝখানে,
স্টোন দেওয়া, স্টোনের কালার কিন্তু কখনোই উঠবে না, এটা স্টোনের কালার গ্যারান্টি আজীবন ভর, আর কালার গ্যারান্টি 5 বছর।
ঠিক আছে, মাঝখানে ক্যাটসাই দেয়া, মাঝখানে ক্যাটসাই দেয়া, ঠিক আছে,
একটা জড়োয়া সেট বলতে পারেন আপনি, ছোটখাটো একটা জড়োয়া সেট।
ঝরোয়া সেট, রাইট।
জড়োয়া সেট তো আরো বড় হয়, কিন্তু এটা হলো মিডিয়াম জড়োয়া যেটাকে বলা হয়।
প্রাইস কেমন দিচ্ছেন এটা?
এটা প্রাইস মাত্র পেয়ে যাবেন 1800 টাকায়, এত সুন্দর একটা জড়োয়া সেট।
1800 টাকায়, ঠিক আছে। সেটা দেখেন, এটা কিন্তু আপনার কাটাইয়ের মতো করে, হ্যাঁ
হ্যাঁ, কাটাইয়ের মতো করে, এবং কাটাই কাজও আছে এটাতে, আপনি দেখেন কাটাই কাজও আছে এবং গোল্ড প্লেটিং এবং স্টোন ওয়ার্কের কাজ করা আছে।
দেখেন খুব সুন্দর, দেখেন একদম লতানো একটা ডিজাইনের মধ্যে,
হ্যাঁ, এটা কিন্তু টোটালি একটা ডিফারেন্ট টাইপের ডিজাইন।
তাই না?
হ্যাঁ, এটা পেয়ে যাবেন মাত্র 1800 টাকায়।
ঠিক আছে, দেখেন
আপনার একটা ফুল স্টোনের, বড় স্টোনের ভিতরে অনেক
এটা হচ্ছে কানের দুল।
আপুরা চায় যে বড় স্টোনের সেট। এই যে মাঝে আমরা ক্যাটসাই স্টোন এবং বড় বড় স্কোয়ার টাইপের এক ধরনের স্টোন যেগুলো দেখতেছেন, এগুলো কিন্তু ভালো মানের স্টোন, এগুলো কালার নষ্ট হবে না, স্টোনগুলো আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছেন
ঠিক আছে, এটা প্রাইসও মাত্র 1800 টাকা। আরেকটা কালার, এটা হলো আপনার navy blue colour আছে মাঝে, এটা নেভি ব্লু কালার করা, এটারও আপনার প্রাইস একই আসবে, সেম 1800 টাকা।
আরেকটা কালার, navy blue colour, দেখেন, ঠিক আছে, 1800 টাকা। দেখেন একদমই এক্সক্লুসিভ একটা চোকার, সাথে কানের দুল, এরকম প্রিটি একটা কানের দুল থাকছে। ভাই কত রাখছেন এটা?
এটা আপা মাত্র 1800 টাকা।
আচ্ছা, এটা 1800 টাকা রাখা হচ্ছে অনলি।
হ্যাঁ, এত সুন্দর ডিজাইনটা আপনি 1800 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, তাও কি সিলভার অক্সি কালার করা।
আচ্ছা, সিলভার,
এটা কিন্তু সিলভারের ভিতরে আপনার ব্ল্যাক যে ম্যাট পলিশ টাইপের অক্সি কালার অনেকে পছন্দ করে, এটা কিন্তু সেই অক্সিটা করা আছে এটাতে।
এই কালারটা তো নষ্ট হয় না, তাই না?
না না বা এই কালার সহজে কিচ্ছু হয় না এটা আপনি, না, এটা মাত্র 1800 টাকা।
কিচ্ছু হয় না। প্রাইস থাকছে 1800 টাকা। পার্লের মধ্যে সিম্পল নেকলেস,
হ্যাঁ, পার্লের ভিতরে সিম্পল নেকলেস অনেকে চায় যে পার্লের ভিতরে সিম্পল টাইপের পছন্দ, এবং টপ সিস্টেম, এটা যে কেউ পরতে পারবে। টপটা অ্যান্টিক কালার করা, এটা কালার গ্যারান্টি প্রোডাক্ট।
অ্যান্টিক কালার, তাই না?
এটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়।
ঠিক আছে, ওকে। এখানে কিন্তু আরেকটা সুন্দর সেট আছে, দেখতে পাচ্ছেন, একদম সুন্দর করে স্টোন করা, এই জায়গায় পার্ল করা, এবং এই সেটটার সাথে আপনারা চমৎকার এই দুলটা পেয়ে যাবেন, ঠিক আছে? এই দুলটা এই সেটটার সাথে পেয়ে যাবেন আপনারা। প্রাইস থাকবে
এটা মাত্র 1800 টাকায় পেয়ে।
1800 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, এখন দেখাবো এই যে এটা, এটা পেয়ে যাচ্ছেন এটার সাথে।
এটার সাথে আপনার দুল হলো এটা, আর এটার প্রাইসও আমরা কমায় দিছি, একবারে রিজনেবল প্রাইস মাত্র 1300 টাকায়।
আচ্ছা, ওকে, আশা করছি ভালো লেগেছে। হ্যাঁ, জুয়েলারি হ্যাভেন থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে Dhaka new market city complex, প্রথম তলা। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, চাইলে এই নাম্বারে অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।